আমি বাজার করতে গিয়েছিলাম, বাজারে যেয়ে দেখলাম যে যে বাজারে দাম দেওয়া হচ্ছে ফেসবুকে আর্মিদের থেকে যে বাজারে লিস্ট করে দেওয়া হচ্ছে সে দামে কোনো কিছুই বিক্রি হচ্ছে না। প্রতিটা জিনিসই তাদের থেকে অনেক বেশি চড়া দামেই বিক্রি হচ্ছে। বাজারের অবস্থা তেমনই আছে। তো সেদিকে আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টিপাত করতে অনুরোধ করব। এই ইলিশ মাছ আমি পাঁচশো টাকা দেখে গিয়েছিলাম, যে দেখি যে না, সাড়ে সাতশো টাকা কেজি বিক্রি করছে ছোট্ট ছোট্ট ইলিশ মাছ। কিন্তু আসলে এখন বর্ষাকালে ইলিশ মাছ অনেক স্বাদ হয়, যার কারণে আমি কিনেছি। আর আমার ছেলে চিংড়ি মাছ পছন্দ করে, বড় চিংড়ি মাছ, সেটাও কিনেছি সেই আগের দামে আটশো টাকা কেজি। তো এখানে বোধহয় মেবি আমার কাছ থেকে পঞ্চাশ টাকা কম নিয়েছে চিংড়ি মাছের কেজিতে। তো বাজারের দাম এখনও সে আগের মতো চড়া রয়েছে। যে দামটা নির্ধারণ করে দিয়েছেন সেটা একেবারেই রুলসটা মানছে না। তো যাই হোক, বাজারে গেলাম, আরও অনেক কিছু বাজার করেছিলাম, মাসের বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।